ঘরের মধ্যে যেন হালুয়া অবশ্যই হয় রুটি হালুয়া যারা যেন কালকে সবে বরাত পালন না হয় আমরা বাচ্চাদের মধ্যে সবে বরাত আগে আমাদের বাপ দাদারা কি করতো বাজি আনতো না বাজি আমরা ছয় সাত বছর যে বোলায় সবে বরাত বুঝবে আমার ভিতরে সবে বরাত ঢুকাই লোকে বাজি আর আমার মার হালুয়া আমরা আমার নবী যে মানুষগুলাকে সবে বরাতে মাফ করবে না আল্লাহ বলেছেন আল্লাহ মাফ করবে না সেই মানুষগুলার লিস্টে আমাদের নাম আছে কিনা আমরা তো সেটা দেখব আমাদের সংশোধন দেখব সবে বরাত আমি কেমনে পালন করব সেটা দেখব সবে বরাত যে নাই বলতেছে তাকে নাইতে রাখেন তার দিকে দৃষ্টি দিয়েন না সময় লস সময় আসলে আমরা নিচ থেকে শুরু করি সবে বরাত পালন কেমনে করবেন সম্মানিত উপস্থিতি ঠিক আগে আমাদের বাপ দাদারা যেভাবে করতো সেভাবে করবে। আমি একটা পয়েন্ট এখানে বলতেছি এই জন্য এই সাবজেক্টটা বেছে নিয়েছি যদি হালুয়া না করে থাকেন হালুয়ার বাজার নাও হয় ফজরে উঠে হালুয়ার বাজার করবেন শুনতেছে ঘরের মধ্যে যেন হালুয়া অবশ্যই হয় রুটি হালুয়া যারা যেন কালকে সবে বরাত পালন না হয় রুটি হালুয়া করবেন সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়া রেডি করবেন গরিবাত্মীয় স্বজনের মাঝে আমরা যেভাবে দেই সেভাবে দেবেন আগের ফ্লেভার গোসল করবেন না অমুক গোসল করতে তওবার নামাজের মাধ্যমে সবে বরাতের যাত্রা শুরু করবেন এক তওবা অজু দিয়ে আর এক তওবা তবার নামাজ পড়ে করবো সূত্র শুরু করব পানির তওবা আর নামাজের তৌবা দিয়ে গোসল করবেন তার আগে ঘর দুয়ার সুন্দর করবেন বাচ্চারা যেন বুঝতে পারে আজকে সবে বরা যদি ঘরের মধ্যে লাইট টাইট থাকে লাইট লাগাবেন যদি লিখে রাখতে হয় তাহলে লিখবেন আজ পবিত্র সবে বরা সময়ের নার বুঝেন ডিমান্ড বুঝেন ইংল্যান্ড আমেরিকার মধ্যে তারা কি ধর্মকর্ম কিছু বোঝেচ্ছু বোঝেন কিন্তু ডিসেম্বর মাস আসলে পুরা মাস মাসব্যাপী তারা স্কুলের মধ্যে ছেলেদেরকে ঈসা আলা ইসলাম মরিয়ম আলাইসসালাম পুরা কাহিনীগুলা পড়ায় প্রত্যেক বাচ্চাকে জিজ্ঞেস করেন সব নামগুলা বলবে কাহিনী সহ আমাদের ছেলেদেরকে জিজ্ঞেস করেন পাক পঞ্জাতন বলতেও পারবে না আপনারা বুঝতে পেরেছেন সময়ের স্ট্র্যাটেজি থাকে জমানার কিছু ডিমান্ড থাকে আমার কাজ হচ্ছে সেই ডিমান্ড ফুলফিল করা কারণ আমার উদ্দেশ্য একটা উদ্দেশ্যের মধ্যে কোনো পরিবর্তন পরিবর্তন পরিশোধন সংযোজন বিয়োজন কোনো কিছু উদ্দেশ্যের মধ্যে আসে না সেই উদ্দেশ্য অ্যাচিভ করার জন্য আপনার যে ম্যাথড ম্যাথোডলজি মানহাজ এটার মধ্যে পরিবর্তন আসে পরিবর্তন আসে পরিশোধন আসে সংযোজন হয় বিয়োজন হয় কিছের মধ্যে ম্যাথডলজির মধ্যে ম্যাথডসের মধ্যে রয়ে গেল উদ্দেশ্য উদ্দেশ্য তো একটা উদ্দেশ্য কি সবে বড়াতে আল্লাহর দরবারে তৌবা করে নিজেকে পরিষ্কার করে মাহে রমজানের জন্য তৈরি করা আমার উদ্দেশ্য তো এটা বাকি জিনিস দেখিয়েন না কেন যখন রিক্সায় চড়ে যাওয়া দরকার আমি রিক্সায় চড়ব যখন রিক্সা থেকে নেমে বাসে চড়া দরকার আমি বাসে চড়ব যখন কারে উঠার দরকার কারে উঠব প্রয়োজন যদি হয় হেলিকপ্টারে যাব যাচ্ছেন না হেলিকপ্টারে যাচ্ছি না হেলিকপ্টার তো উদ্দেশ্য না উদ্দেশ্য তো প্রোগ্রাম হেলিকপ্টার বাহন তো হেলিকপ্টার ছাড়া বাহন নাই আছে কিন্তু আমি সময়ের ডিমান্ড হচ্ছে আমাকে এখন হেলিকপ্টার ব্যবহার করতে হবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং সময় যত পরিবর্তন হবে তত আপনার মেথডের মধ্যে মেথডোলজির মধ্যে আপনি পরিবর্তন আনবেন আপনাদের লেখা পড়া সবকিছুর মধ্যে প্রত্যেক দিন পরিবর্তন হচ্ছে না তো কেউ কি এখন দুইয়ে দুয়ে পাঁচ বলে ও দুইয়ে দুইয়ে চার থাকবে কখন কখন ডাক থাকবে লেখাপড়ার জায়গার মধ্যে থাকবে ম্যাথডস পরিবর্তন হবে ম্যাথোডলজি পরিবর্তন হবে আপনারা বুঝতে পেরেছেন সুতরাং টার্গেট তো একটা কিন্তু ডিমান্ড পরিবর্তন সময়ের ডিমান্ড পরিবর্তন হচ্ছে আমরা বাচ্চাদের মধ্যে সবে বরাত আগে আমাদের বাপদাদারা কি করত বাজি আনতো না বাজি আমরা ছয় ছয় সাত বছর যে পোলায় সবে বরাত বুঝবে আমার ভিতরে সবে বরাত ঢুকাই লোকে বাজি আর আমার মার হালুয়া পোলাও বাদ এখান থেকে আইসা আপনি যদি বলেন আমার ভাই এ পোলাও নাই পেঁয়াজ পেঁয়াজু বেগুন এটা ছাড়া আমাদের ইফতারই হয় তো সোনা বুট পেঁয়াজু কি শরীয়তের দলিল এটা কি আমার নবী এ বাবু ইফতার করতো এটা আছে এটাও বাদ দিলাম আপনার ছেলে মেয়ের বিয়ে করতেছেন পোলাও রোড ছাড়া আপনি কি সেখানে সুটকির বেগুন দিবেন না আমরা এগুলা করি না আমাদের বাসার মধ্যে আমরা সুটকির বেগুন খাই বিয়েটও সুটকির বেগুন এটা করবে কিন্তু কমন সেন্স তো পাবনায় পাঠাই দিতে হবে আপনাকে আপনি বুঝতে পারেন নাই দেশের কালচার থাকে ট্রেডিশন থাকে আমি জায়েজ না জায়েজের মধ্যে যাচ্ছি না আপনি আমাকে শরীয়ত বুঝাইতে আসেন না শরীয়ত আপন জায়গা আপনি আমাকে বলবেন আমার কোন কাজ যদি শরীয়ত গর্হিত হয় তো হয় কোরআনের দলিল দেবেন নয় হাদিসের দলিল দেবেন যে এই কোরআনের আয়াত এই হাদিসের মাধ্যমে আমার আল্লাহ অথবা আমার নবী এটাকে নিষেধ করেছেন আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি তাইলে শুরুটা কিভাবে করবেন অবশ্যই হালুয়া পাকে মতো অবশ্যই যার যার সামর্থ্য অনুযায়ী যার যার সামর্থ্য অনুযায়ী পাশের গড় মধ্যে শেয়ার করবেন মা বোনরা শুনতেছেন শেয়ার করবেন একটা দুইটা মানুষ হলেও বাইরে কালকে খাওয়াবেন এবং বাচ্চারা সবে বরাদ বুঝে মতো ও ছয় বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা আগে সবে বেরত কেমনে বুঝতো কো হালুয়া আর পরোটা আর পোলার খুসবে সে বুঝতে পারতো যে সবে বেরত ইস দে এবং আমার জেটারা তারাবাজি আনতো আমরা তারাবাজি নি উঠানে দূর দিছি আপনি কোরআন শরীফ দেখতে গেছেন চেক করতে গেছেন ও আজ যে আপনি ওই কি বলে রে কি বাদ বলে এটা রে ওই ছাগল দিয়ে সুরাইয়া সুরাইয়া খাইতেছেন তখন কোরআন হাদিস দেখার কথা মনে থাকে না খাওয়ার সময় পুরা ছাগল একটারে বসাই দিছেন বাসমতি চাউলের বিরিয়ানি হ্যাঁ কাচ্ছি এটা খাওয়ার সময় আপনার মানে ছিল না শরীয়তের মধ্যে এটা জায়েজ আছে কিনা বিল করেছে গুন্ডে গুন্ডে টাকা দুই লাখ দশ লাখ নিয়ে বাসায় চলে যাইতেছে তখন হিসাব ছিল না এটা শরীয়তের মধ্যে জায়েজ আছে কিনা কি কেন ডিস্টার্ব করে শরীয়তের মধ্যে জায়েজ না জায়েজ তেরোশো বছরের উলামাই কেরামের বুঝে আসে নাই সম্মানিত উপস্থিতি প্রত্যেক দেশের কালচার থাকে ট্র্যাডিশন থাকে প্রত্যেক দেশের নিজস্ব একটা স্বকীয়তা থাকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়তের ফাউন্ডেশন দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আমার নবী কি মদিনা শরীফের সমস্ত কালচার ট্র্যাডিশন তুলে সমুদ্রে নিক্ষেপ করেছেন না বিয়ে প্রথা ব্যবসার প্রথা সামাজিক রীতিনীতি যা ব্যালেন্সড নেওয়ার মতো তা নিয়েছেন যা যেটার ভিতরে জুলুম আছে যেটার ভিতরে ব্যালেন্স নাই সেটা আমার নবী দিয়ে দিয়েছেন